নিচে মার্কেট, উপরে হলো কমার্শিয়াল রুম, ভাড়া পায় 1.5 লক্ষ টাকা। ছয়তলা বিল্ডিং, নতুন, দুই দিকে রাস্তা, corner plot, junction area. Junction area এই বিল্ডিংটি যারা নিতে চান খুবই সস্তা নিতে পারবেন। এক সময় দাম ছিল 4 কোটি 70 লক্ষ টাকা, কিন্তু এখন আপনি পেয়ে যাবেন 3 কোটি 10 লক্ষ টাকা। 3 কোটি 10 লক্ষ টাকাতে আপনি কি কি পাচ্ছেন? প্রথমে আপনাকে এটাই বলি, নতুন বিল্ডিং, নিচে মার্কেট, উপরে কমার্শিয়াল, 1.5 লক্ষ টাকা ভাড়া পাবেন। 1.5 লক্ষ টাকা ভাড়া পাবেন, জমির দাম শুধু বাড়তে থাকবে, কারণ কমার্শিয়াল চট্টগ্রাম কালুরঘাট বেসিক শিল্প এরিয়ার আশেপাশে, সিএমবি থেকে একটু ভিতরে অথবা মৌলভী পুকুর পাড় থেকে একটু ভিতরে, বরিশাল বাজারের আশেপাশে এই বিল্ডিংটির অবস্থান। মালিক পক্ষের নাম্বার দিয়ে দিচ্ছি। আমরা এই প্রথম মালিক পক্ষের নাম্বার দেওয়া শুরু করতেছি আপনাদের সুবিধার্থে। সরাসরি মালিকের সাথে কথা বলবেন, সরাসরি কিনবেন। জমির পরিমাণ 1.5 ঘন্টা, 1.5 ঘন্টা জমি, ছয়তলা বিল্ডিং, 1.5 লক্ষ টাকা ভাড়া পাবেন। একদম কমার্শিয়াল বিল্ডিং, খুবই সুন্দর। আপনি চাইলে উপরে ব্যাংক, বিমা, অফিস ভাড়া দিতে পারবেন। তখন অনেক ভাড়া বেড়ে যাবে এবং দিন দিন দাম বাড়তে থাকবে। নতুন বিল্ডিং, বিল্ডিংটি রাস্তার থেকে এখনও 3 ফুট উঁচা, রাস্তার থেকে এখনও 3 ফুট উঁচা আছে, কিন্তু তিনটি লাইনের গ্যাসও আছে, ডবল চূড়ার। চট্টগ্রাম মৌলভী চাঁদগাঁও মৌলভী পুকুরপাড় থেকে একটু ভিতরে, মৌলভী পুকুরপাড় থেকে একটু ভিতরে এই বিল্ডিংটির অবস্থান। আমাদের কাছে রয়েছে 1 লক্ষের উপরে প্রজেক্ট। চট্টগ্রামে আমাদের অসংখ্য অফিস, সকল অফিসের নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করেন, আপনারা যোগাযোগ করেন আপনি কী ধরনের কিনবেন। 2 কাঠা জমি, 5 কাঠা জমি, 3 কাঠা জমি, একতলা বিল্ডিং, 10তলা বিল্ডিং, তিনতলা বিল্ডিং, চারতলা building, apartment, 800 square feet, 600 square feet, 1000 square feet, 2000 square feet, 3000 square feet, factory, ফ্যাক্টরির জমি এক কানি 40 শতক, দুই কানি 80 শতক, তিন কানি 120 শতক, 2000 শতক, 3000 শতক, 5000 শতক, 1 লক্ষ শতক, 1 লক্ষ বিঘা, 2000 বিঘা, 500 বিঘা, 200 কানি, 100 কানি, 160 কানি, 170 কানি, 33 কানি। চট্টগ্রাম বিভাগের মধ্যে অসংখ্য এগ্রো প্রজেক্ট, রুলিং মিল, খামার বাড়ি, textile mill, garments factory running অবস্থায়, বন্ধ অবস্থায় বিক্রি হচ্ছে। আপনারা কী ধরনের কিনবেন আমাদেরকে জানান। মনে রাখবেন বিক্রি হয়ে যাবে, আপনাকে বলতে হবে আপনি কী ধরনের কিনবেন। বিক্রেতা ভাই, আপনার জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি আমরা ভিডিও না দিয়েও আপনাকে বিক্রি করে দেবো, আপনি যোগাযোগ করেন। আপনার আশেপাশে যেসব মিডিয়াকে আপনি বিক্রি করার জন্য দায়িত্ব দিয়েছেন, এরা আপনার সময় নষ্ট করবে। RSC property আপনার আশেপাশে অফিস আছে, আপনি যোগাযোগ করে বিক্রি করে ফেলেন। বন্দরনগরী চট্টগ্রাম।